হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা কি কোনোদিনও কাঁচা আমের আমসত্ত্ব খেয়েছো? তবে এই আমসত্ত্বটা খেতে কিন্তু দুর্দান্ত। তো চলো তোমাদেরকে বানিয়ে শিখিয়ে দেবো এই কাঁচা আমের আমসত্ত্ব, যেটা এই সিজনে খুবই পপুলার একটা ডিজার্ট বলতে পারো বা অন্য কিছু যাই হোক, খুবই দুর্দান্ত এটা। তো চলো এই রেসিপিটা এবার শুরু করা যাক। তো তার আগে যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো প্রথমে গ্যাস ওভেনে দিয়ে দিলাম একটা কড়াই, দিয়ে দিয়েছি এখন জল। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা আম। আমগুলোকে ভালোভাবে কেটে ছিলে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি নুন দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো দেখো এটা এখন ফুটতে শুরু করে দিয়েছে, এটা এখন ভালো মতো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এটা যেহেতু কাঁচা আমের সিজন, তাই আমি এই রেসিপিটা নিয়ে চলে এসেছি আর আশা করছি তোমাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এরপর আমি এটাকে আরেকবার ঢাকা দিয়ে দিলাম আর কিছুক্ষণ এটাকে ভালোভাবে ফোটার জন্য ছেড়ে দিলাম। তারপর আমি এটাকে একবার নেড়ে নিচ্ছি, ভালোভাবে এটাকে নেড়েও নিয়েছি আর এটা খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে একদম পাতলা করে নিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম মিষ্টি অনুযায়ী চিনি। এরপর আমি এর মধ্যে গ্রিন ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা দিলে কত সুন্দর একটা কালার আসে, তাই না? তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তারপর এটাকে ভালোভাবে নেড়ে নিলাম। যেহেতু এটা কাঁচা আমের, তাই এটাকে টক মিষ্টি করতে হবে, এটাকে কিন্তু কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে ঠিক এরকম। আর যখন এটা একদম রেডি হয়ে যাবে তখন আমি কিন্তু বলে দেবো যে এটা রেডি হয়ে গেছে। তো এখন কিন্তু এটাকে ভালোভাবে আমি ফুটাতে দিয়ে দিচ্ছি আর এটাকে কিন্তু অনবরত নাড়াচাড়া করছি। এটা কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। সাইড দেখো ভালোভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। জাস্ট এটা রেডি। একবারে এরকম করে নিতে হবে যেন একেবারে কড়াই থেকে উঠে আসছে সেরকম, একদম যেন একটা থিক পেস্টে পরিণত হয়। এটা এবার রেডি। এরপর আমি নিয়ে নিয়েছি একটা পাত্র, এই পাত্রের মধ্যে আমি তেল ব্রাশ করে দিয়েছি। এরপর আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যেটা বলেছিলাম একটা থিক পেস্ট বানিয়ে নিতে হবে এরকম, তো তোমরা কিন্তু এরকমই পেস্ট বানিয়ে নেবে, তার আগে কিন্তু বসাতে যাবে না, বসাতে গেলে কিন্তু এমনিতেও বসবে না, তাই এরকম থিক পেস্ট চাই। এরপরে সাইড সাইডে আমি কিন্তু ছড়িয়ে দিচ্ছি ভালোভাবে।
সত্ত্বটা খেতে কিন্তু দুর্দান্ত, তাই একবার হলেও এটাকে ট্রাই করে দেখবে, তোমাদের কাছে অনুরোধ রইল। তো এটা কিন্তু ঠান্ডা করে দিতে হবে। তো দেখো এটা এবার কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এটা কিন্তু আমি 1 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম আর এটা একেবারে রেডি। খুবই সুন্দরভাবে এটা বসেও গেছে। যখন এরকম তখনই কিন্তু এটা রেডি। আর দেখো একেবারে প্লেট থেকে কিন্তু উঠে আসছে। সাইড থেকে আমি দেখিয়ে দেব। দেখো কত সুন্দর একদম প্লাস্টিক টাইপ হয়ে গেছে। যখন এটা রেডি হয়ে যাবে তখনই কিন্তু এরকম এসে দাঁড়াবে। খুবই সুন্দর লাগছে। এরপর আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে দেখিয়ে দেবো। সবগুলোই কিন্তু দুর্দান্ত হয়েছে। এরপর আমি কেটে দিলাম। এবার আম সত্ত্বটা কেমন হয়েছে সেটা দেখাবো। একটা আমি তুলে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু এটা রোল করে দিয়েছি, দারুণ লাগছে কিন্তু এটা দেখতে, একেবারে দুর্দান্ত। তাই একবার হলেও এটাকে ট্রাই করে দেখবে, খুবই সুন্দর এই রেসিপিটা, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরে ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আর দেখা হবে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই।